দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন, তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে ইতিমধ্যে 300 ফিট তাকে নিয়ে যে মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চের সামনে হাজার হাজার নেতাকর্মীদের ঢল কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। এবং সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে এখানে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে দিন পেরিয়ে রাত হয়ে আসছে এবং সময়ের সাথে সাথে এই নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু ক্রমশই বৃদ্ধি পাচ্ছে এবং হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু আমরা ইতিমধ্যে স্টেজের আশেপাশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং পাশাপাশি আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ 17 বছর 3 মাস পর নিজ স্বদেশে কিন্তু ফিরছেন এবং তার আগমনকে কেন্দ্র করে কিন্তু উচ্ছ্বাসিত বিএনপির নেতাকর্মীরা এবং ধারণা করা হচ্ছে তার প্রত্যার্পণকে কেন্দ্র করে, স্বদেশে ফেরাকে কেন্দ্র করে এই 300 ফিট যে আয়োজন করা হয়েছে তা যে আগমনকে কেন্দ্র করে ধারণা করা হচ্ছে প্রায় 10 থেকে 15 লক্ষ নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু এখানে হবেন, এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। এবং ইতিমধ্যে সময়ের সাথে সাথে এর পরিধি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং সময়ের সাথে সাথে হাজার হাজার নেতাকর্মীদের, বিএনপি সমর্থকদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে স্টেজের চারপাশেই কিন্তু ব্যারিকেড দিয়ে, বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে কিন্তু আটকিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আইনশৃঙ্খলা, বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যে এখানে সতর্ক অবস্থানে রয়েছেন। পাশাপাশি একটু দেখানোর চেষ্টা করবো যে পাশেই যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু যান চলাচল কিন্তু স্বাভাবিক নয়, যান চলাচল কিন্তু বেঁধে গিয়েছে এবং সেখানে কিন্তু ধীর গতিতে যান চলাচল পারাপার করতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সহ বিএনপির নেতা কর্মীরা কিন্তু সাহায্য করছেন, এমনটাও কিন্তু আমরা দেখেছি। এবং পাশাপাশি মঞ্চের যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চের পাশে আশেপাশ জুড়ে কিন্তু ইতিমধ্যে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি এবং সময়ের সাথে সাথে এর পরিধি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে, জেলা পর্যায় থেকে নেতাকর্মীরা কিন্তু এখানে আসছেন, উপস্থিত হচ্ছেন এবং তাদের যে প্রিয় নেতা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে জনমানুষের ঢল কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং সময়ের সাথে সাথে ক্রমশই এই পরিধি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং পুরো এলাকা জুড়েই কিন্তু যেমনটা দেখতেই পাচ্ছেন যে নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু দৃশ্যমান রয়েছেন এবং সময়ের সাথে সাথে এর পরিধি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং দীর্ঘ 17 বছর 3 মাস পর নিজ স্বদেশে কিন্তু ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার আগমনকে কেন্দ্র করেই কিন্তু এত আয়োজন, এত উচ্ছ্বাসিত সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা কর্মীরা, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম। পাশাপাশি যেমনটা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে স্টেজের আশপাশ জুড়ে কিন্তু ইতিমধ্যে হাজার হাজার নেতাকর্মীদের সরব উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন জেলা পর্যায় থেকে তারা কিন্তু এখানে এসেছেন এবং একদিন আগেই কিন্তু তারা এখানে এসে উপস্থিত হচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।